আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গলার মধ্যে চিকন পাইপিং তৈরি করার খুব সহজ একটা পদ্ধতি। তো বন্ধুরা, যারা একেবারে নতুন, আশা করছি আপনারা যদি ভিডিওটি ভালো মতো দেখেন তাহলে কিন্তু এই চিকন পাইপিংটা কিভাবে তৈরি করতে হয় ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো চলুন দেখাই। আর এই চিকন পাইপিংটা তৈরি করার জন্য এখানে আমি এক কালারের কাপড় নিয়েছি এবং এই কাপড়ের চওড়াটা আছে এক ইঞ্চি তিন সুতা। তো প্রথমেই বডির এই কাপড়টাকে আমি সোজা করে নিব। পাইপিংয়ের এই কাপড়টাকে দুটো ভাঁজ করব এবং এই সাইডের যে কোনো অংশটুকু বের হয়ে আছে এটা কেটে ফেলবো। এই কাপড়টাকে এই যে এইভাবে করে বডির উপরে রাখবো, রেখে হাফ ইঞ্চি পরিমাপ সাইডে নিয়ে তারপর আমি সেলাইটা করব। আর এই সেলাইটা করার সময় এইখানে যে আমি পাইপিং তৈরি করার জন্য যে কাপড়টা নিয়েছি এটা টান দিব না, এটা হালকা মানে একেবারে লুজ লুজ ভাবে রেখে তারপর সেলাইটা করব। আর বডির কাপড়টা একেবারে নর্মাল ভাবে রেখে তারপর সেলাইটা করব। বাড়তি কাপড়টা আমি কেটে ফেলবো। এরপরে যে যে পাশটা আমি সেলাই করেছি তার সাইড থেকে যে এভাবে আমি মাথাগুলো কেটে দিব, তাহলে রাউন্ডটা আপনার সুন্দর মতো করে আসবে। এরপরে এই পাইপিংয়ের এই কাপড়টাকে আমি এভাবে করে নিয়ে উল্টা দিকে নিয়ে নিব এবং এখানে বডির যে কাপড়টা আছে এর উপর আমি সেলাইটা করব, এই যে এভাবে করে রেখে।
তো বন্ধুরা, গলার মধ্যে পাইপিংটি বসানো হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু এরকম ভাবে মানে কাপড় ভাঁজ করে নিয়ে এরকম পাইপিং এর মতো করে তৈরি করে নিতে পারেন। কট সুতা দিয়ে যেটা তৈরি করতে হয় সেটা ছাড়াও আপনারা শুধু এই কাপড় দিয়ে এভাবে করে পাইপিং তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।